পাণ্ডবেশ্বরের প্রবল বর্ষণে ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামতের কাজ পরিদর্শনে বিধায়ক এবং রাস্তার গুণগত মান খারাপের জন্য বন্ধ করলেন রাস্তার কাজ বিধায়ক নিজে। বিগত বছরের চেয়ে বছর প্রবল বর্ষণে পাণ্ডবেশ্বর বিধানসভার প্রচুর রাস্তা ক্ষতিগ্রস্ত হয়। ধীরে ধীরে সব রাস্তার কাজ চালু হচ্ছে এবং বিশেষ করে পাণ্ডবেশ্বর ডিভিসি মোড় হতে পাণ্ডবেশ্বর রেলগেট পর্যন্ত আগামী 7 তারিখ কাজের পর্যবেক্ষণ হবে ও দুর্গাপুর ফরিদপুর ব্লকের কাটাবেড়িয়া বরগড়িয়া রাস্তাটি 7 কোটি টাকা ব্যয় কাজ অবিলম্বে শুরু হবে। আজ থেকে শুরু হয়েছিল দুর্গাপুর ফরিদপুর ব্লকের সরপি মোড় হতে হেতেডোবা পর্যন্ত রাস্তা মেরামতের কাজ। রাস্তার কাজের গুণগত মান খারাপ হওয়ার জন্য রাস্তা মেরামতের কাজ বন্ধ করলেন মাননীয় বিধায়ক। বিধায়ক বলেন, বিগত 25 বছরে এই ধরনের বর্ষা সাধারণ মানুষ দেখেনি, তাই পাণ্ডবেশ্বর বিধানসভার প্রচুর রাস্তায় বর্ষণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধীরে ধীরে নতুন প্রত্যেকটি রাস্তা মেরামত ও নতুনভাবে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। আজ যে সরপি মোড় হতে রাস্তাটি মেরামতের কাজ হচ্ছিল তার গুণগত মান অত্যন্ত নিম্নমানের, তাই মানুষের টাকা মানুষের কাজ কোনোভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে করা যাবে না, তাই রাস্তার কাজ বন্ধ করা হলো। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
আজকে এই যে রাস্তা পরিদর্শন করলেন সরপিতে, কি বলবেন আপনি?
হ্যাঁ, দেখুন, আমি তো বর্ষার শুরুতেই অনেকে ফেসবুকে টেসবুকে লেখালেখি করছিল। এবারের বর্ষা ভীষণ বড় বর্ষা, প্রায় 1.5 মাস ধরে কন্টিনিউয়াস বৃষ্টি শুরু হয়েছিল। এবারে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, গত 20 বছরে এরকম বড় বর্ষা হয়নি। জলের দরকার, মানুষের দরকার, আমরাও খুব আমাদের ভালো হয়েছে, গাছপালা সব সবুজ হয়েছে, কিন্তু রাস্তার খুব বড় ক্ষতি হয়ে গেছে, সাংঘাতিক। বড় রাস্তা, ছোট রাস্তা, সমস্ত রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সময় কিছু মানুষ ফেসবুক করছিলেন, হ্যাঁ, তা আমি বলেছিলাম, মানুষকে আশ্বস্ত করেছিলাম যে রাস্তাগুলো খারাপ আছে, সে রাস্তাগুলো ঠিক হবে। আজকে সরপির রাস্তার কাজ শুরু হয়েছে, রিপেয়ারিংয়ের কাজ। আমাকে এখান থেকে ফোন করেছিল যে রাস্তার কাজটা খারাপ হচ্ছে, ছুটে এলাম এবং রাস্তার কাজ বন্ধ করলাম, ইঞ্জিনিয়ারকে ডেকেছি।
হ্যাঁ, আপনাকে ডেকেছি, তো ইঞ্জিনিয়ার এসছেন, কাজ বন্ধ করে গেলাম। ভালো করে কাজ হওয়ার পরেই চালু হবে।
খারাপ রয়েছে পাণ্ডবেশ্বর বিধানসভা, সেগুলো কি আগামী দিনে?
সমস্ত রাস্তা ঠিক হবে, একটু সময় লাগবে, টাকা জোগাড় করতে হবে, ব্যবস্থা করতে হবে। যারা সরকারে থাকে তারা জানে প্রবলেমসগুলো কী। তো সুতরাং মন্ত্রীর কাছে আমরা লিখিত দিয়েছি, কোন কোন রাস্তা খারাপ হয়েছে সেগুলো দিয়েছি। সমস্ত রাস্তা শুরু হয়েছে, জানেন জাটগড়িয়ার রাস্তাটা পুরো 7 কোটি টাকা স্যাংশন হয়েছে, সেখানে কাজ শুরু হয়েছে। এগুলো সব এডিডিএ রাস্তাটা করছে, সরপির ভেতরের রাস্তাটা এডিডিএ টেন্ডারে ডিপিআর হয়ে গেছে। হ্যাঁ, তারপর আমাদের পাণ্ডবেশ্বরের রাস্তা মেন যেটা পাণ্ডবেশ্বর ডিভিসি মোড় থেকে পাণ্ডবেশ্বর স্টেশন পেরিয়ে যে রাস্তাটা, সেটা একটা প্রবলেমস ছিল, রেল পারমিশন দিচ্ছিল না। তো আমরা রেলকে আমি চিঠি করেছিলাম, রেল চিঠি দিয়ে জবাব দিয়েছেন এবং এই আগামী 7 তারিখে rail, PWD, block, chamber of commerce সবাইকে নিয়ে একটা মিটিং আছে। মিটিং করে সেখানে রাস্তাটা কবে থেকে কাজ শুরু হবে সেটা ডিসিশন নেবো।